আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে লাইভে। নতুন একটি ব্যাখ্যা বিশ্লেষণ আমার হাতে এসেছে এবং এই বিশ্লেষণটি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘুমাতে যাওয়ার আগে। এই যে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বাংলায় সরাসরিভাবে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে লেখা হচ্ছে, কেউ লিখছেন যে বিধ্বস্ত হয়েছে, কেউ লিখছেন যে আছড়ে পড়েছে, কিন্তু ইরানের গণমাধ্যমগুলো একটা ইংরেজি শব্দ ব্যবহার করেছে, সেটি হলো Hard landing. যে তাদের প্রেসিডেন্টকে বহন করা যে হেলিকপ্টার, সেই হেলিকপ্টারটি Hard landing করেছে এবং সেখানে ক্র্যাশ শব্দটা ব্যবহার করা হয় নাই যে হেলিকপ্টার ক্র্যাশ করেছে, কিন্তু আছড়ে পড়েছে বললেও কিছুটা সফট আমাদের মনে হয় যে একটা হেলিকপ্টার নামতে গিয়ে একটু আছড়ে পড়েছে। কিন্তু যখন বলি যে বিধ্বস্ত, তখন আমাদের ভেতরে এই বিধ্বস্ত শব্দটা একটা ভিন্ন রকম অর্থ নিয়ে আসে। সেই অর্থটা হলো যে একটা দুমড়ানো মোচড়ানো বিমান বা ভেঙে যাওয়া ধ্বংসস্তূপে পরিণত হওয়া বিমান, এরকম একটা মিনিং তৈরি করে। এখন ইরানের প্রেসিডেন্টের এই যে বিমানটি, এই বিমানটি ওখানে ইরানের গণমাধ্যমে বলা হয়নি যে এই হেলিকপ্টারটি ক্র্যাশ করেছে, তারা শুরু থেকে বলে আসছে যে এটা Hard landing করেছে। এবং ইন্টারন্যাশনালি এই Hard landing শব্দটি ইরানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে রাশিয়ার, আপনারা জানেন russia এই শব্দটা খুব ব্যবহার করে, Hard landing. এবং যখনই প্রায় রাশিয়ার কর্তৃপক্ষ যদি কখনো কোনো তারা বিমান দুর্ঘটনার বর্ণনা করতে হয়, তখন তারা বলে যে বিমানটি Hard landing করেছে, এবং এই একটি শব্দের ভেতর দিয়ে সে বিমানটি ক্র্যাশ করেছে বা বিধ্বস্ত হয়েছে বা ভেঙে গেছে বা দুর্ঘটনা কবলিত হয়েছে, এরকম নানান যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোকে তারা এই একটি শব্দ দিয়ে প্রকাশ করে ফেলে, সেটিকে বলে Hard landing. এবং সামরিক বিমানের সঙ্গে যখন এইসব দুর্ঘটনাগুলো ঘটে, তখন এটা তো রিপোর্ট জমা দিতে হয়, সামরিক বিমানের সব হিসাব নিকাশ থাকতে হয়। ওই রিপোর্টগুলোতে রাশিয়ান সামরিক বাহিনীতে এই শব্দটা ব্যবহার করা হয় Hard landing, যেটি ইরানেও এখন এই শব্দটা ব্যবহার করা হচ্ছে। আপনাদেরকে একটা উদাহরণ দিই যে 2022 সালের জুনে রাশিয়ার রিয়াজান অঞ্চলে একটি IL-76 সামরিক কার্গো বিমান বিধ্বস্ত হয়েছিল, আপনাদের মনে আছে? russia সেটার রিপোর্ট করতে গিয়ে এবং গণমাধ্যমে রাশিয়ার সেটি বলা হয়েছিল যে ওই কার্গো বিমানটি Hard landing করেছে, কিন্তু প্রকৃত অর্থে বিমানটি কি হয়েছিল? বিমানটি প্রায় পুরোপুরি ধ্বংস হয়ে গেছিল এবং সেই ঘটনায় 5 সেনা নিহত হয়েছিল। এই হলো russia যখন Hard landing শব্দটি ব্যবহার করে। বিশ্লেষকরা বলছেন যে একটি বিপর্যয় বা একটি ঘটনার পর যে শব্দ দিয়ে সেই ঘটনাটিকে বলা হয় তা দিয়ে যদি জনমনে আতঙ্ক তৈরি হয়ে যায় তাহলে এই বিষয়টি খুব একটা ভালো বিষয় না। জনমনের ভিতরে যেন আতঙ্ক তৈরি না হয়, যেন প্যানিক ছড়িয়ে না পড়ে, সেজন্যেই অত্যন্ত সচেতনভাবে এই বিধ্বস্ত বা ক্র্যাশ শব্দটির পরিবর্তে রাশিয়ান সেনাবাহিনীতে Hard landing শব্দটি ব্যবহার করা হয়। এবং যখনই এই দুর্ঘটনার পরে প্যানিক হওয়ার সুযোগ থাকে, মানুষজনের ভেতরে ব্যাপক পরিমাণে ইমোশন ছড়িয়ে পড়ার সুযোগ থাকে, ক্ষোভ ছড়িয়ে পড়ার সুযোগ থাকে, ওইসব ক্ষেত্রে সাধারণত যে বিমান দুমড়ে মুচড়ে গেছে, ভেঙে গেছে, ক্র্যাশ হয়ে গেছে, এই শব্দগুলো ব্যবহার না করে একটু সফটভাবে এই শব্দটা ব্যবহার করা হয় যে বিমানটি Hard landing করেছে। আচ্ছা, তো ক্র্যাশ শব্দটিকে তখন তারা এড়িয়ে যাচ্ছে। একে বলা হয় নিউজপিক। এই যে টার্মটা, এই টার্মটার নাম হলো নিউজপিক। আপনি দেখবেন যে যখন কোথাও কোনো বিস্ফোরণ হয় তখন অনেকে বলে যে একটা ব্যাং, যেমন সবচেয়ে বড় যে বিস্ফোরণ হয়েছিল বিগ ব্যাং, বিগ ব্যাং হয়েছিল। ব্যাং শুনতে বিস্ফোরণ অনেক বড় ভয়াবহ একটা অর্থ তৈরি করে, বিস্ফোরণ বিশাল, মানে বিস্ফোরণ শব্দটা শুনলে আপনার মনের ভিতরে কি, আপনার মানে চোখের ভিতরে কি জিনিসটা জেগে ওঠে, একটা বিশাল ধোয়ার মতো, ছাতার মতো, বিশাল ধ্বংসযজ্ঞ ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন আপনি ব্যাং শব্দটা শোনেন তখন এই ব্যাং শব্দ কিন্তু বিস্ফোরণের মতো এত ভয়ঙ্কর মনে হয় না। এবং এক সৈনিকদের যে মৃত্যু, সামরিক ইউনিটে কোনো একজন সৈনিক মারা গেছে, এই কথাটি শুনতে যেমন হৃদয়ের ভিতরে লাগে, যখন এটি বলা হয় যে সামরিক ইউনিটে তার অজানা অনুপস্থিতি, তখন অতটা ভয়ঙ্কর হয় না। এই শব্দগুলো ব্যবহার করা হয়। এখন এই যে আমি আপনাদেরকে যে বিশ্লেষণটা দিলাম যে what does hard landing mean, এই ব্যাখ্যাটি will Vernon, তিনি ওয়াশিংটন ডিসি থেকে এই রিপোর্টটি করেছেন বিবিসিতে, এবং এই রিপোর্ট করে তিনি সন্ধ্যা থেকে ইরান যে Hard landing শব্দটি ব্যবহার করেছে, এই শব্দ দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে সন্ধ্যা থেকে আসলে যে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী যে বিমানটি রয়েছে, বিমানটি তার মতে তিনি যা বোঝাতে চেয়েছেন সেটি হলো যে বিমানটি ক্র্যাশ করেছে।
এটি এখন বিবিসিতে এলো এবং যদিও আল জাজিরা বলেছে যে প্রেসিডেন্ট মারা যেতে পারেন বলেও এক ধরনের আশঙ্কা তৈরি করার আশঙ্কা রয়েছে এবং আল জাজিরা একটা রিপোর্টই করেছে যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি যদি মারা গিয়ে থাকেন তাহলে তার জায়গাতে কে দায়িত্ব নেবেন সেটিকে অ্যানালাইসিস করে তারা একটা রিপোর্ট করেছে। কিন্তু পশ্চিমা গণমাধ্যম বিবিসিতে এই একটি অ্যানালাইসিস দিয়ে তারা এখন বুঝিয়ে দিতে চাচ্ছে যে এই ঘটনা একটা বিমান শুধু আছড়ে পড়ে গেছে তা নয়, এটি একটি অনেক বড় ধরনের ঘটনাও হয়ে উঠতে পারে। কিন্তু ইরানের অসংখ্য মানুষ যারা ইব্রাহিম রাইসিকে পছন্দ করেন তারা নিশ্চয়ই চাইবেন যে ইব্রাহিম রাইসি সুস্থভাবে জনগণের মাঝে ফেরত চলে আসুক। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু অফিসিয়ালি ইরানের তরফ থেকে বলা হয়নি যে বিমান বিধ্বস্ত হয়ে ইব্রাহিম রাইসি আর নেই, যতক্ষণ পর্যন্ত এই ঘোষণা না আসছে ততক্ষণ পর্যন্ত এই সবই ইনফরমেশন, অ্যানালাইসিস, অনুমান, বিশ্লেষণ, বিশ্লেষণ ভিত্তিক অনুমান এবং মানুষের জানার যে আগ্রহ, মানুষের জানার যে ক্ষুধা তৈরি হয়েছে, এই ক্ষুধা নিবারণ করার জন্য, জানার আগ্রহকে মিটিয়ে দেওয়ার জন্য এই অ্যানালাইসিসগুলো, এই বিশ্লেষণগুলো আসবে এবং এই বিশ্লেষণ দিয়ে হয়তো ঘটনার সত্যের কাছাকাছি যাওয়া যাবে। কিন্তু এখনো পর্যন্ত সত্য এটাই যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে বহন করা যে হেলিকপ্টারটি ইরানের ভাষায় Hard landing করেছে এবং এর পেছনে যে শব্দ লুকিয়ে রয়েছে সেটা ক্র্যাশ করেছে বা বিধ্বস্ত হয়েছে, সেই ঘটনাস্থলে এখনো পর্যন্ত এই যে রাত এখন কয়টা বাজে, 12:45 বাজে, তারা এই সময়ে এসে এখনো পর্যন্ত আপনার তাদের কাছে পৌঁছাতে পারেনি, এখনো পর্যন্ত তারা পৌঁছাতে পারেনি। ফলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না যে আসলে ইব্রাহিম রাইসি কি হয়েছে, তিনি সুস্থ আছেন, কি হয়েছে বা এসব বিষয়। যাই হোক, নতুন নতুন তথ্য যখন আমার হাতে আসবে আমি সেসব তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার যেসব অ্যানালাইসিস, বিশ্লেষণ আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং কমেন্ট করে এসব আলোচনা আপনাদের কেমন লাগে সেই বিষয়টি জানাবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। রাত অনেক হয়েছে, শুভরাত্রি।